সবাইকে ইজি টু লার্নের পক্ষ থেকে স্বাগতম। শিক্ষার্থীবৃন্দ, আজকে দুই হাজার চব্বিশ সালের দশম শ্রেণীর শিক্ষার্থীদের প্রাক নির্বাচনীয় পরীক্ষার বাংলা প্রথম পত্র সাজেশন নিয়ে আলোচনা করব। তো চলো দশম শ্রেণীর প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশের বাংলা প্রথম পত্র সাজেশনটি দেখে নেই। প্রাক নির্বাচনী পরীক্ষা দুই হাজার চব্বিশ বাংলা প্রথম পত্র সাজেশন। পরীক্ষার সময় তিন ঘন্টা, পূর্ণমান থাকবে একশো। প্রশ্নের ধারা ও মান বন্টন, সৃজনশীল প্রশ্নের মান বন্টন দেখে নাও। গদ্য অংশ থেকে চারটি, পদ্য অংশ থেকে তিনটি, সহপাঠ উপন্যাস থেকে দুটি এবং সহপাঠ নাটক অংশ থেকে দুটি করে মোট এগারোটি প্রশ্ন থাকবে। গদ্য অংশ থেকে ন্যূনতম দুটি, কবিতা অংশ থেকে ন্যূনতম দুটি, উপন্যাস অংশ থেকে ন্যূনতম একটি ও নাটক অংশ থেকে ন্যূনতম একটি প্রশ্ন সহ মোট ষাটটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান দশ। আমি আবার বলতেছি, গদ্য, পদ্য, উপন্যাস, নাটক, এখান থেকে তোমাদের মোট প্রশ্ন আসবে এগারোটা। গদ্য থেকে দুটি, পদ্য থেকে দুটি, নাটক ও উপন্যাস থেকে একটি করে মোট ছটি প্রশ্ন। আর একটা প্রশ্ন যে কোনো চারটা বিভাগ থেকে তুমি দিতে পারলেই হবে। এখন দেখবে বহুনির্বাচনী প্রশ্নের মান বন্টন। গদ্য অংশ থেকে বারোটি, কবিতা অংশ থেকে বারোটি, সহপাঠ উপন্যাস থেকে তিনটি, সহপাঠ নাটক অংশ থেকে তিনটি করে মোট তিরিশটি প্রশ্ন থাকবে। সবকটি প্রশ্নের উত্তর দিতে হবে। প্রতিটি প্রশ্নের মান এক, প্রতিটি প্রশ্নের মান এক। তিরিশটার জন্য তিরিশ নম্বর, সৃজনশীল সত্তর আর নবীর থেকে তিরিশ, মোট একশো নম্বরের মান বন্টন। দেখো গদ্য অংশ থেকে তোমাদের কোন কোন অধ্যায়গুলো বেশি গুরুত্বপূর্ণ। এখানে এক থেকে সাত, আমি সাতটা অধ্যায় দিয়েছি। এক শোভা, দুই বই পড়া, তিন আমাটির ভেবু, চার মমতাদি, পাঁচ শিক্ষা মনুষ্যত্ব, ছয় অবাগী স্বর্গ, সাত নিম গাছ। এই সাতটা গদ্য থেকে যেই অংশে আমি দুই স্টার বা তিন স্টার দিয়েছি, এই সবগুলাই পড়া তোমার চেষ্টা করবে। এখান থেকে তোমাদের তিনটি সৃজনশীল প্রশ্ন কোন পড়বে। আর পদ্য অংশ থেকে দিয়েছি আমি সাতটা পদ্মের যে কবিতা অংশ, দেখো এক বঙ্গবাণী দুই স্টার, দুই কপোতাক্ষ নদ দুই স্টার, তিন জীবন সঙ্গীত তিন স্টার, চার পল্লী জননী তিন স্টার, পাঁচ রানার দুই স্টার, ছয় মানুষ দুই স্টার, সাত আমার পরিচয় তিন স্টার। আর যেগুলো আমি তিন স্টার দিয়েছি সেগুলো বেশি গুরুত্বপূর্ণ, আর দুই স্টারগুলো কম গুরুত্বপূর্ণ। তোমরা তিন স্টার দুই স্টার সবগুলি পড়ার চেষ্টা করবে। আশা করি এখান থেকে পদ্ধতি তোমাদের কমপক্ষে তিনটি বা দুটি প্রশ্ন কমন পড়বে। আর সহপাঠের অংশ হিসেবে আছে উপন্যাস গ বিভাগ কাকতাড়ুয়া, নাটকে ঘ বিভাগে বইপীর। কাকতাড়ুয়ার থেকে তোমাদের প্রশ্ন আসবে তিনটি আর বইপীর থেকে দুটি। এভাবে তোমাদের মোট প্রশ্ন আসবে এগারোটি। তোমরা ক বিভাগ থেকে খ বিভাগ থেকে, গ বিভাগ, ঘ বিভাগ, চারটি বিভাগ থেকে তোমাদের মোট সাতটা প্রশ্নের উত্তর করতে হবে। তো আশা করি আমার যে সাজেশন তোমরা দেখেছো, এখান থেকে তোমাদের বাংলা প্রথম পত্রের সৃজনশীলের সত্তর নম্বরই কমন পড়বে। আর নৈবিত্তিকের অংশটা পরবর্তীতে পরীক্ষার আগে আমি প্রতিটা অধ্যায়ের জন্য গুরুত্বপূর্ণভাবে নৈবিত্তিকের সাজেশন দেব। আজকের আলোচনা এই পর্যন্তই। পরবর্তীতে বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন নিয়ে আলোচনা করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।